বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি আমরা নবম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 3.1-এর সূত্রের সাহায্যের বর্গ নির্ণয়। আমরা কিন্তু গত ক্লাসে যে অঙ্কগুলো দেখেছি সেটা কিন্তু সর্বোচ্চ 3 পদ পর্যন্ত ছিল এবং 2 পদের অঙ্কগুলো ছিল। আজকে আমরা যেটা দেখব সেটা দেখো 4 পদের অঙ্কগুলো কিভাবে করতে হয়, আরেকটা সংখ্যা, এটা কিন্তু সংখ্যাটা কিভাবে করতে হয়। আর এই বর্গগুলো কিন্তু আমাদের সপ্তম শ্রেণীতেও রয়েছে, অষ্টম শ্রেণীতেও রয়েছে, তারপরেও কিন্তু তোমাদেরও কিন্তু আবারও বর্গ রয়েছে। তা যার কারণে যাই হোক, আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং যারা ফেসবুকে রয়েছে তারা অবশ্যই ফলো দিব। তা যাই হোক, আজকে আমরা 6 নাম্বারটা 3 পদ নয়, আজকে আমরা দেখব 4 পদের বর্গগুলো কিভাবে করতে হয়। তাহলে 6 নাম্বার কি আছে, 2a plus 3x minus 2y minus 5z। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটাকে একটা কাজ করতে পারি। দেখো, আমরা এই চারটা পদকে আমরা দুই দুই করে আমরা কিন্তু বিভাজন করতে পারি কিন্তু। তা যাই হোক, আগে লিখি এর বর্গ। এর বর্গ লিখে কিন্তু আমাদের কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে কিন্তু ব্র্যাকেটের বাইরে বর্গ দিতে হবে। 2a plus 3x minus 2y minus 5z লিখে ব্র্যাকেটের বাইরে কিন্তু আমাদের 2 লিখতে হবে। এরপরে যে কাজটুকু করতে হবে সেই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমরা একটা কাজ করতে পারি। সবচাইতে ভালো হবে যে আমরা 2a আর একটা মাইনাস আরেকটা আমরা যদি প্লাসের, অর্থাৎ এখানে 5z হবে, ভুল লেখা হয়েছে, এখানে z হবে। আমরা যে কোনোটার সাথে একটা প্লাসের নিই একটা মাইনাসের নিই, একটা প্লাসের নিই একটা মাইনাসের নিই, তাহলে আমাদের জন্য ভালো হবে, তাহলে একটু সুবিধা হবে। তাহলে 2a plus না দিয়ে আমরা 2y এর সাথে নিলেও নিতে পারি, আবার অন্যভাবে নেওয়া যায়। যাই হোক, আমরা 2y নিলাম, তাহলে মাইনাস 2y নিলাম, প্রথম ব্র্যাকেটের মধ্যে 2y নিলাম। আরেকটা লিখলাম আমরা, দেখো সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আরেকটা লিখবো আমরা 3x plus কি আমাদের দেখো প্লাস 3x plus 3x minus কি 5z, তারই ওপরে স্কোয়ার। আমরা কিন্তু এভাবে লিখতে পারি। দেখো এখানে কিন্তু একটা বিষয় আছে, যদি আমরা আরেকটা কাজ করি, আমরা যদি প্রথম দুটাকে এই দুটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখি, তাহলে সেই ক্ষেত্রে যদি এখানে মাইনাস নাও তাহলে কিন্তু এই দুটাই কিন্তু ব্র্যাকেটের ভেতরে দুটাই কিন্তু প্লাস হয়ে যাবে। তো যখন কিন্তু প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝখানে কিন্তু মাইনাস হবে। তো যাই হোক, আমরা সেই কারণে কি করলাম, 2a আর ঋণাত্মকটা, একটা ধনাত্মক একটা ঋণাত্মক নিলাম, একটা ধনাত্মক একটা ঋণাত্মক নিলাম, আর মাঝখানে আমাদের প্লাস থাকলো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমাদের এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। পুরোটা কিন্তু ব্র্যাকেট পুরো অংশটাই কিন্তু দ্বিতীয় রাশি, এই পুরো ব্র্যাকেটেরটাই কিন্তু আমাদের প্রথম রাশি। এখন যাই হোক, বর্গের সূত্র অনুযায়ী কি আছে বলতো, আমাদের যেহেতু পাওয়ার 2, তাহলে চিহ্ন হবে 2, তাহলে আমরা চিহ্ন দুটা দিয়ে নিব। আমরা একটু দূরে দিতে হবে কারণ এখানে সংখ্যাগুলো অনেক বেশি, তার কারণে আমাদের প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে কিন্তু মাইনাস প্লাস চিহ্ন আছে, তার কারণে কিন্তু দুটাই আমাদের প্লাস দিতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দুটাই প্লাস দিয়ে নিলাম। এবার প্রথম ব্র্যাকেটের বাইরে স্কোয়ার আর এখানে দ্বিতীয় এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, অর্থাৎ এর ভেতরে প্রথম রাশি হবে কি আছে 2a minus 2y। প্রিয় শিক্ষার্থীরা এবার দেখো এর ভেতরে কি হবে, দ্বিতীয় রাশি হবে। দেখো দ্বিতীয় রাশি 3x minus কি 5z, তাহলে মাইনাস 5z দ্বিতীয় রাশি লিখলাম। এবার আসি সূত্রের কি হবে বলো তো, এখানে সূত্রের কিন্তু 2 হবে আগে, দুইয়ের সাথে কি হবে প্রথম রাশি, প্রথম রাশি কি ব্র্যাকেটের ভেতরে যা আছে আমাদের, অর্থাৎ এই যে এখানে কিন্তু প্রথম রাশি আছে, কি আছে দুইয়ের সাথে আমরা প্রথম রাশি লিখবো, অর্থাৎ এর ভেতরে কি লিখছি সেটা লিখবো আমরা। তাহলে এর ভেতরে কি লিখছি 2y minus 2 2a minus 2y, আরেকটা এর ভেতরে কি লিখছো দেখো সেটা লিখতে হবে 3x, কিন্তু পাওয়ার কিন্তু দেওয়া যাবে না, 3x minus 5z। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দুইয়ের সাথে প্রথম রাশিও থাকবে দ্বিতীয় রাশিও থাকবে আমাদের দ্বিতীয় রাশি, অর্থাৎ এখানে দুইয়ের সাথে প্রথম রাশি লিখবা দ্বিতীয় রাশি লিখবা, কোনো ভুলই হবে না। দেখো আমরা কিভাবে সূত্র মুখস্থ ছাড়াই কিন্তু আমরা আজকের বর্গ নির্ণয় করব, সূত্র কিন্তু মুখস্থ করার প্রয়োজন নেই। তোমরা দুইটা প্লাস চিহ্ন দিয়ে নেবা, ব্র্যাকেট দেবা স্কোয়ার দেবা, ব্র্যাকেট দেবা স্কোয়ার দেবা। প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি, দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি, মাঝখানে কি লিখবা দুই লিখবা, দুইয়ের সাথে প্রথম রাশি লিখবা দ্বিতীয় রাশি লিখবা, এভাবে লিখবা, তাহলে তো মুখস্থ করার প্রয়োজন হবে না। এখন আসি আমরা দেখো আবারও দুই পদ, দুই পদের ওপর যখনই স্কোয়ার থাকবে তখনই তোমাকে বর্গের সূত্র দিয়ে কিন্তু ভাঙাতে হবে। তাহলে এবার দুইটা পদের মাঝখানে, এবার আমাদের প্রথম রাশি কিন্তু এটা আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। প্রিয় শিক্ষার্থীরা তাহলে কি হবে মাইনাস আছে, দুটার মাঝখানে মাইনাস আছে, তাহলে প্রথমটা মাইনাস পরেরটা কি হবে প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, ব্র্যাকেটের বাইরে কিন্তু স্কোয়ার হবে। এর ভেতরে প্রথম রাশি এবার কি 2a আর দ্বিতীয় রাশি কি 2y। দেখো 4 পদ হোক আর 5 পদ হোক হলেই হলো, আমাদের কিন্তু বর্গের কোনো সমস্যা হবে না আমরা যদি চিহ্ন ব্যবহার আগে করি। এবার আসি আমরা সূত্রে কি ব্যবহার করবো, মাঝখানে 2, দুইয়ের সাথে প্রথম রাশি, এর ভেতরে কি লিখছো দেখো তো প্রথম রাশি কি 2a into কি লিখতে হবে 2yও লিখতে হবে, দ্বিতীয় রাশি 2y আমরা কিন্তু লিখলাম। তাহলে এটার কিন্তু আবারও বর্গের সূত্রে ভাঙানো হলো। প্রিয় শিক্ষার্থীরা এখন আসি প্লাস 2, এই 2কে রাখি। এখন আমরা আগে এটার গুণটা করে নিই। দেখো আমরা এবার এই 2a একবার এই 3x এর কাছে যাবে, এই 2a একবার গুণের যে নিয়ম, আমরা কিন্তু গুণ তোমাদেরকে সপ্তম শ্রেণীর যদি গুণের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সপ্তম শ্রেণীর 4.1-এর গুণগুলো তোমরা দেখে নিতে পারো, সেই ক্ষেত্রে তাহলে কিন্তু আমাদের সহজ হবে। এবার 2a যদি 3x এর কাছে যায়, দেখো আমরা ব্র্যাকেট দিলাম কিন্তু এই দুইটা কিন্তু আমাদের এখানে ব্র্যাকেটের বাইরে আছে। এখন 2a যদি 3x এর কাছে যায় তাহলে 2 আর 3 গুণ করা আগে কত, 3 দুগুণ 6, a R x, তাহলে ax।
এবার 2a যাচ্ছে -5z এর কাছে, কার কাছে? মাইনাসের কাছে, তাহলে মাইনাস কে যাচ্ছে? 2 যাচ্ছে 5-এর কাছে, 2, তাহলে 2 আর 5 গুণ করো আগে, 5 দুগুণ কত? আগে সংখ্যাটা লেখো 10, এ আর জেড, তাহলে এ যাচ্ছে জেডের কাছে, তাহলে এ জেড হলো। এবার কিন্তু কে যাবে? -2y, একবার এর কাছে যাবে, একবার এর কাছে যাবে, কে যাবে এবার? -2y। তো -2y যার কাছে যাবে তারই চিহ্ন কিন্তু পরিবর্তন করে দেবে। তাহলে প্রথমটা এর চিহ্ন কি আছে? প্লাস, যেহেতু -2y, এখানে +2 যাওয়ার কারণে কিন্তু কারো চিহ্নের পরিবর্তন হয়নি, এখানে প্লাস ছিল, এখানে মাইনাস ছিল, একটা প্লাস একটা মাইনাস হয়েছে। কিন্তু এই যে -2y দ্বারা যখন গুণ করবা তখন কিন্তু চিহ্নের পরিবর্তন হবে, এটা মাইনাস হবে, তাহলে প্রথমটা মাইনাস হবে দিলাম, 3 আর 2 গুণ করো কত হয়? 6, কি হবে? এক্স আর ওয়াই হবে, এটা যাচ্ছে যেহেতু এক্স এর কাছে ওয়াই যাচ্ছে তাহলে এক্সও হবে ওয়াইও হবে। প্রিয় সেক্ষেত্রে এবার পরেরটাতে মাইনাস আছে কি হবে? প্লাস হবে, দিলাম প্লাস। এবার কে যাচ্ছে? 2y যাচ্ছে 5, 2 যাচ্ছে 5-এর কাছে, 5 দুগুণ 10, কে যাচ্ছে? ওয়াই আর জেড, তাহলে ওয়াইও লিখলাম জেডও লিখলাম। এবার কিন্তু আমাদের এটার কাজ হয়ে গেল। এখন আসো দেখো এবার এখানে আবার বর্গের সূত্র পড়ে আর আছে, তাহলে এখানে দুইটা পদের ওপর আবারও হোল স্কোয়ার আছে, তাহলে এখানে আবারও বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে। তো যাই হোক আমাদের যেহেতু জায়গা নেই আমরা এখান থেকে একটু চিহ্নটা দিয়ে নিচ্ছি। তাহলে কয়টা চিহ্ন দিব এটার জন্য? দেখো মাঝখানে প্লাস চিহ্ন আছে, আমরা এই প্লাস চিহ্নটা আগে দিয়ে নিব, যেটা আছে সেই প্লাস চিহ্নটা দিয়ে নিব। তাহলে প্লাস চিহ্ন দেওয়ার পরে আমরা কিন্তু এটা কিন্তু আমাদের এই প্লাস। এখন বর্গের সূত্রের জন্য প্রথমটা কী চিহ্ন হবে? একটা মাইনাস হবে, একটা প্লাস হবে। তাহলে এখানে আমি এখানে একটা মাইনাস দিলাম, এখানে একটা কি দিলাম? প্লাস দিলাম। এখন এই ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখন আসো এই মাইনাসটা আমরা এক কাজ করি, এখানে মাইনাসটা এখানে দিয়ে দিলাম, মাইনাসটা এখানে দিয়ে দিলাম। এখন ওখানে থাক, এখানে শুধু আমরা প্রথম রাশি লিখবো, এর ভেতরে কত? 3x, আর এর ভেতরে লিখলো আমরা 5z। প্রিয় শিক্ষার্থীরা এর ভেতরে আমরা লিখবো 5z। এখন আসি এখানে সূত্রের মাঝখানে কি থাকবে? সূত্রের কি থাকবে? 2 থাকবে, 2 এর সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি, তাহলে কত? 3x into কত? 5z, আমাদের 2 5z থাকবে। এখন আসি আমরা যদি এখন দেখো আমরা যদি বর্গ করে দিই তাহলে কত হয় একটু দেখে নাও। 2 এর ওপর স্কোয়ার ধরলে হয় 4, এর ওপর স্কোয়ার এসে যাবে 4 স্কোয়ার। এখানে গুণ করো দেখো 2 দুগুণ 4 দুগুণ কত হয়? -8ay, -8ay। তারপরে এখানে যদি প্লাস দাও দিলাম, এবার 2 এর ওপর স্কোয়ার করলে কত হয়? 4, সাথে ওয়াই স্কোয়ার লিখলাম। এবার প্লাস ভেতরে এখন দেখো আমাদের কিন্তু 2 দ্বারা এখন গুণ করে দিতে হবে, তাহলে 2 দ্বারা গুণ করলে কি হয়? 6 দুগুণ 12, 6 দুগুণ কত? 12 এ এক্স হবে। 2 দ্বারা গুণ করি প্রত্যেকটার সাথে, 10 দুগুণ কত হয়? 20 এ জেড। তারপরে কত হবে? মাইনাস 6 দুগুণ 12 মাইনাস 12 এক্স ওয়াই প্লাস 10 দুগুণ কত হয়? প্লাস 2 দ্বারা গুণ করেছি, কারো চিহ্নের কিন্তু পরিবর্তন হবে না, 10 দুগুণ 20 হবে, 20 হবে কি হবে? ওয়াই 20 ওয়াই ওয়াই জেড প্লাস এখানে 3-এর উপর স্কোয়ার দিলে কত? 9 কি হবে? 9 হবে, এক্স স্কোয়ার হবে। এখন আসি এখানে, তাহলে তারপরে কি হচ্ছে? মাইনাস মাইনাস দেখো 3 দুগুণ 6, 3 দুগুণ 6, 5 6 30 এক্স জেড, 30 30 এক্স জেড। আর এখানে স্কোয়ার করলে কত হবে, 5-এর উপর স্কোয়ার ধরলে হবে 25, 25 জেড স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা, সাজে লিখলেও হবে, যেহেতু বড় অঙ্ক আর সাজানোর দরকার নাই, এভাবে রেখে দিলেই উত্তর হয়ে যাবে, আমাদের আলাদা করে সাজানোর প্রয়োজন নাই। আর যদি কও যে না সাজায় লিখবো, তাহলে স্কোয়ারেরগুলোকে আগে লিখবা, তারপরে স্কোয়ারের আছে চারটে, দেখো একটা দুটা তিনটা চারটা, এই চারটা পদকে লেখার পরে তারপরে যেটা ইচ্ছা তুমি সেইগুলো পর্যায়ক্রমে তুমি লিখতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু দেখো 6 নাম্বার 4 পদের বর্গ কত সহজে দেখো আমরা করতে পারলাম। এভাবে কিন্তু আসলে 4 পদের অঙ্কগুলো যদিও থাকে না, তারপরও তোমাদের একটু প্র্যাকটিস করা দরকার। তাহলে আমরা সেই প্র্যাকটিসটা দেখে নিলাম। এখন কিভাবে আমরা এবার সংখ্যাটা দেখো, সংখ্যার বর্গটা কিভাবে করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এই বর্গের জ নাম্বারের সমাধানটা দেখব। আমরা কিন্তু এখানে অ্যান্সারটা লিখে দিব, আমরা কিন্তু লিখি নাই, কিন্তু লিখে দিব আমরা উত্তরগুলো প্রশ্নে। এখন আসি আমরা একের বর্গের জ নাম্বার, অর্থাৎ বর্গের জ নাম্বারে কিন্তু সংখ্যার বর্গটা রয়েছে। আমরা এই সংখ্যার বর্গটা নির্ণয় করব। সংখ্যার বর্গ নির্ণয় করতে হলে তবে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে সংখ্যার বর্গ যদি আমরা করি তাহলে সেই ক্ষেত্রে সংখ্যার বর্গ করতে হলে আমরা সব সময় দেখব যে জিরোর কাছাকাছি কোনটা আছে, যোগ করতে হবে, অনেক সময় বিয়োগ করতে হয়। সবগুলো যে যোগ করে করব তা কিন্তু নয়, কাছাকাছি সংখ্যাটা দেখতে হবে। তাহলে একের বর্গের জ নাম্বার, একের বর্গের জ নাম্বার, তবে এটা যোগেরই হবে, যেহেতু দেখো 1 0 0 7 এর বর্গ লিখব। বর্গ লেখার পরে আমরা ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটে লিখে 1 0 0 7 লিখে ব্র্যাকেটের বাইরে 2 লিখবো, এটাই বর্গ হলো। এখন বলা হচ্ছে এই সংখ্যাটিকে দুই ভাগে বিভক্ত করতে হবে, কারণ এক পদের বর্গ কিন্তু আমাদের সূত্রতে এক পদের বর্গ নাই, আমাদের দুই পদে অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু রয়েছে। এই যার কারণে এই 1000 আমাদের এখানে কত আছে দেখো তো, একক একক দশক শতক হাজার, 1007 আছে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি বলে 1000 যোগ কিন্তু 7, 1007, 1000 যোগ 7, তাহলে যোগ দেয় করা যাচ্ছে এটা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখন এখানে আমাদের এটা প্রথম আর এটা কিন্তু আমাদের দ্বিতীয়, এটা প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে মাঝখানে কি চিহ্ন? প্লাস, তাহলে প্লাস দাও, দুইটা প্লাস চিহ্ন দিবা তোমরা, কয়টি প্লাস? দুইটি প্লাস চিহ্ন দিবা। ব্র্যাকেটের বাইরে কি দিবা? স্কোয়ার। এখানে ব্র্যাকেটের বাইরে তোমরা স্কোয়ার দিবা, এর ভেতরে প্রথম রাশি লিখবা আর এর ভেতরে তোমরা দ্বিতীয় রাশি লিখবা। এখানে সূত্রে 2 লিখবা, 2কে লিখতেই হবে, বর্গের সূত্র যেহেতু তাহলে বর্গের 2 লিখতে হবে। 2-এর পরে এখানে ভেতরে কত লিখছো বলে 1000 লিখেছি আর এখানে 7 লিখেছি। এখন আসি এটা স্কোয়ার করলে কত হবে, 3 0 ডাবল হয়ে যাবে, 6 0।
6 0 আর একটা 1 হবে, প্লাস এখন দেখো এখানে আমরা যদি 7 স্কোয়ার করি তাহলে 49 হয়, আর এখানে যদি আমরা দেখো 7000, এখানে 7 দিয়ে 1000 গুণ করলে 7000, 7 আবার 2 দ্বারা গুণ করলে 14,000, তাহলে 1 লেখে 14,000। এখন 7 দুগুণে 14কে 14 আর 3টা শূন্য, আমরা 7 আর 2 গুণ করে নিলে কত হয় 14, 14 দিয়ে 3টা শূন্য হবে, 14কে 14 হয়, এটাও আমরা করে নিলাম। এখন আমরা যোগ করব, তো এই যোগ কিন্তু আমরা ক্যালকুলেটর দিয়ে করলে করতে পারি, আবার কিন্তু হাতেও করা যায়। তো জাস্ট আমি একটু ক্যালকুলেটর দিয়েই করেছি। তাহলে 1 লেখে কয়টা শূন্য, 6টা শূন্য, 1 2 3 4 5 6, 1 লেখে 6টা শূন্য, যোগ যোগ 1 4 3টা শূন্য 3টা শূন্য যোগ 49, 4 9 49 দিলে হচ্ছে আমাদের কত হচ্ছে 1 0 1, আমাদের উত্তর হচ্ছে 1 0 1 1 0 1 4 0 4 0 4 0 4 9। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু মোবাইলে, ছোট মোবাইলে দেখলাম, তারপরে তোমরা একটু ক্যালকুলেটরে ভালোভাবে দেখলে দেখতে পারো, এখানে হয়তো বা দেখে নি। তারপরে দেখো এই 0 9 0, তাহলে 9 হয়, 4 4-এর সাথে এই 0 এই 0 4 হয়, তারপরে নাই এটা, তো এবার এই 0 এই 0 0 হয়, এই 4 এই 0 যোগ করলে 4 হয়, 4 হলো, তারপরে 1 আর এই 0 যোগ করলে 1 হয়, তারপরে এটা শেষ, এটা 0 1, না ঠিকই আছে, তাহলে আমাদের উত্তরটি ভুল নাই, আমাদের যেটা উত্তর এটা সঠিক রয়েছে। তাহলে বর্গের নাম্বার উত্তরটাও কিন্তু আমরা দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তীতে আমরা যে মান নির্ণয় অর্থাৎ সরল করো যে অঙ্কগুলো আছে, 2 নাম্বারের অঙ্কগুলো কিন্তু তোমাদের সামনে আবারও নিয়ে উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে, এবং যারা চ্যানেলটিতে কিন্তু নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা তোমরা সর্বপ্রথমে ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে। আর ফেসবুকে যারা আছো তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আর যার যে কোনো অধ্যায় ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে কোনো অঙ্কের প্রয়োজন হলে তোমরা অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবে, সেই কমেন্টগুলো দেখে তোমাদের সেই অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ।